বিয়ের পরপরই কাজে নেমে পড়েছেন জনপ্রিয় মডেল অভিনেত্রী tasnia farin। জীবনের নতুন অধ্যায়ে পা দেয়া সম্পর্কে জানালেন, অবশ্য জীবনটা একটা বড় পরিবর্তন, তবে পরিবর্তনটা উপভোগ করার সময় পাইনি, কারণ শুটিং ব্যস্ততা ছিল। তার মাঝে কিছুদিন সময় নিয়ে বিয়ের আনুষ্ঠানিকতা, এরপর আবার অস্ট্রেলিয়াতে চলে এসেছি। অর্থাৎ খুব ব্যস্ততার মাঝে আনুষ্ঠানিকতা সেরেই আমি আর আমার স্বামী যে যার কাজে যোগ দিয়েছি। বিয়ের পর নিজেকে সময় না দিয়ে শুটিং নিয়ে ব্যস্ত। এ নিয়ে tasnia farin বলেন, আসলে কাজকে তো গুরুত্ব দিতে হবে, তাই দেরি না করে কাজ শুরু করেছি। আর দেশের বাইরে কাজ করা বেশ আনন্দদায়ক এবং একই সঙ্গে খুব রিফ্রেশিং। আমি অস্ট্রেলিয়ায় এসেছি শিহাব শাহীনের কাছের মানুষ দূরে থুইয়া নামে একটি ওয়েব ফিল্মের শুটিং করতে। এই ওয়েব ফিল্মের সঙ্গে আমার ব্যক্তি জীবনের মিল রয়েছে, তবে তা শুধু লং ডিস্টেন্স রিলেশনশিপের ব্যাপারটাই। আমি আট বছর লং ডিস্টেন্স রিলেশনশিপে ছিলাম, এমনকি বিয়ের পরও কাজের জন্য আমার স্বামী আর আমি একসঙ্গে থাকতে পারছি না, তাই ইমোশনের জায়গা থেকে আমি বেশি কানেক্ট করতে পেরেছি। নিজের অভিজ্ঞতা শিহাব ভাইয়ের সঙ্গে শেয়ার করেছি, কিছু কিছু জায়গায় নিজের ইনপুট দিয়েছি। সব মিলিয়ে এই কাজের অভিজ্ঞতা আমার বাকি কাজের চেয়ে ভিন্ন, একদম অন্যরকম কিছু একটা আসতে যাচ্ছে দর্শকদের জন্য। কাজ এবং ব্যক্তিজীবন একসঙ্গে সামলানোর বিষয়ে বলেন, সত্যি বলতে আমার জন্য একটু কঠিনই হচ্ছে, কারণ শুটিংয়ের মাঝে বিরতি দিয়ে বিয়ের আনুষ্ঠানিকতা, তার পরপরই অস্ট্রেলিয়ায় চলে আসা সবকিছু অতি দ্রুত ঘটেছে। সেভাবে চিন্তা করলে একটু আরাম করার সময় পাইনি, কিন্তু কাজের প্রতি ভালোবাসা আছে, তাই এভাবে ব্যস্ত থাকতেও ভালো লাগে। কাজ নিয়ে আমার পরিবারের কখনোই কোনো সমস্যা ছিল না, এমনকি আমার স্বামীরও বরাবরই আমার কাজের ব্যাপারে ভীষণ সহযোগিতাপূর্ণ মনোভাব রেখেছে, তাই সব কিছুতেই মনোযোগ দিতে পারি।